কলকাতা পুরসভার জন্য বিশ্ব পরিবেশ দিবসের সুখবর। দেশে প্রথম শহর হিসেবে কলকাতা জলবায়ু কর্ম পরিকল্পনা চালু করল কলকাতা পুরসভা বলে জানালেন মেয়র ফিরহাদ হাকিম। বর্তমান যুগে জলবায়ু পরিবর্তনের জন্য বিশেষ করে শহরে দরিদ্র মানুষদের বিপর্যয়ের মুখে না যেন পড়তে হয়, তাদের সুস্থতা নিশ্চিত করার জন্য দীর্ঘমেয়াদী পরিকল্পনা বাস্তবায়িত করার লক্ষ্য একটি নতুন দিগন্ত তৈরি করল কলকাতা পুরসভা বলে জানালেন মেয়র ফিরহাদ হাকিম। তার দাবি, আজকের দিনে কলকাতা পুরসভার জন্য ঐতিহাসিক দিন। জলবায়ু কর্মপরিকল্পনার মাধ্যমে সুস্থ ও স্বচ্ছ পরিবেশের মাধ্যমে মানুষের জন্য খুবই জরুরি, এমনটা জানালেন তিনি। এদিন কলকাতা পুরসভার বাইরে আয়োজিত মেয়র পরিষদ পরিবেশ বিভাগ স্বপন সমাদ্দারের নেতৃত্বে বিশ্ব পরিবেশ দিবস উদযাপন করা হয়। অনুষ্ঠানে হাজির ছিলেন চেয়ারপারসন মালা রায়, মেয়র ফিরহাদ হাকিম, দেবাশিস কুমার সহ বেশ কয়েকজন মেয়র পরিষদ সদস্য এবং বড় চেয়ারম্যান ও কাউন্সিলররা। এক মাস ব্যাপী পরিবেশ সংক্রান্ত বিভিন্ন কর্মসূচি পালন করা হবে। এদিন পরিবেশ দিবস উপলক্ষে গাছ লাগিয়ে অনুষ্ঠানের শুভ সূচনা করেন মালা রায়, ফিরহাদ হাকিম সহ মেয়র পরিষদ সদস্য এবং অন্যান্যরা। এদিন একটি বর্ণাঢ্য মিছিলের শুভ সূচনা হয়। পতাকা দেখিয়ে এই শুভ সূচনা করেন মালা রায়, ফিরহাদ হাকিম এবং দেবাশিস কুমার সহ মেয়র পরিষদ পরিবেশ বিভাগ স্বপন সমাদ্দার। এদিন এই বর্ণাঢ্য মিছিলে স্কুল ছাত্রছাত্রীদের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো। বিশ্ব পরিবেশ দিবস উদযাপনকে কেন্দ্র করেছিল সাজো সাজো রব।
কলকাতা পৌরসভা আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় একটা মাইলস্টোন আজকে সৃষ্টি হলো। সেটা হলো আমাদের কলকাতা ক্লাইমেট অ্যাকশন প্ল্যান, এইটা আজকে আমরা উদ্ঘাটন করলাম। অর্থাৎ আমরা যে কাজগুলো করছিলাম কাজগুলো নিশ্চিতভাবে ক্লাইমেটের পরিপন্থী, যেখানে মুখ্যমন্ত্রী টুইটও করেছেন যে আমরা একশো তিরাশি কোটি টাকা উৎসাহ ভাতা পেয়েছি। এই কলকাতার air quality best in the all the metros of the world, এটার জন্য আমরা উৎসাহ ভাতা পেয়েছি। আরও পনেরো কোটি টাকা পাচ্ছি উৎসাহ ভাতা হিসেবে এই কাজটা করার জন্য। এছাড়াও ক্লাইমেট অ্যাকশন প্ল্যান যেটা আজকে এবার আমরা করেছি, সেটা আমাদের দিগন্ত তৈরি করবে যে কিভাবে আমরা আগামী দিনে S W M, air quality, road restoration, ধুলোবালি কণা, কিভাবে আমরা স্প্রিংকলার মেশিন, বৃক্ষরোপণ, এগুলো কিভাবে তৈরি করব এবং কিভাবে এগুলো দিয়ে কলকাতা এবং পার্শ্ববর্তী এলাকাগুলো আমরা ঠিক রাখলে কলকাতার এয়ার কোয়ালিটি ঠিক থাকবে, তারই একটা ডিটেলস প্ল্যান হয়েছে। এটার ওয়েবসাইটে অলরেডি আপনারা যাবেন, এই ওয়েবসাইটে পুরোটাই ইংলিশে এবং বাংলায় পাওয়া যাবে। আমরা চাই যে কলকাতার মানুষও এটাতে পার্টিসিপেট করুক এই action, climate action plan.
Bureau report, channel ten.